আপনার মুখের ব্যান্ডেজ করছি, দাঁড়ান দাঁড়ান, ভালো বসুন, ভালো বসুন।
হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ।
চোখ খুলুন, চোখ খুলুন, আস্তে আস্তে চোখ খুলুন, আস্তে আস্তে চোখ খুলুন। দেখুন দেখুন দেখুন, ভালো করে দেখুন, ভালো করে দেখুন, দেখুন যে ছবিটি আপনি আমাকে দেখিয়েছিলেন এবং পঞ্চাশ লক্ষ টাকা দিলেন, টাকা দিয়ে বললেন যে ঠিক ভালো করে ভালো করে মুখটা আমার বানিয়ে দেন, ঠিক যে ছবিটা দেখিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ যে ছবিটি দেখিয়েছিলেন সেই ছবির ছোট ছোট চুল, ছোট ছোট দাড়ি, হ্যাঁ দেখুন দেখুন দেখুন, হ্যাঁ দেখুন দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন দেখুন দেখুন, ভালো করে ভালো।
এই ডাক্তারবাবু, এ তো আপনি পুরো মিরাক্কেল করে দিয়েছেন পুরো একেবারে। মানে আমি নিজে নিজেকে চিনতেই পারছি না একেবারে। কি একটা বাজে মুখ ছিল বলুন তো আমার। হ্যাঁ, মানে যে কোনো মানুষ না আমাকে দেখলে খুব ঘৃণা করতো ডাক্তারবাবু, কিন্তু এই প্লাস্টিক সার্জারি করে যে আপনি করে দিয়েছেন, এবার দেখবেন আমার লোককে আমি ঠিক পৌঁছে যাবো। মানে যে ছবিটা আপনাকে আমি দেখালাম ডাক্তারবাবু, পুরো ওই ছবির মতো করে আমাকে পুরো কপি করে দিয়েছেন আপনি। আপনার হাতের অশেষ গুণ ডাক্তারবাবু, টাকা দিয়ে কিন্তু ঋণ আমি শোধ করতে পারবো না ডাক্তারবাবু। তাই হ্যাঁ সত্যি তো, না না সত্যি তো কর্তব্য।
একজন ডাক্তার সাহেব নৈতিক কর্তব্য।
দেখুন আপনারা ডাক্তারবাবুরা কর্তব্য করেন বলে আমরা পেশেন্টের সুবিধাগুলো পাই ডাক্তারবাবু। আজকে আপনাকে আমি বন্ধুর মধ্যে কথা বলবো, কিছু মনে করলাম না, don't mind ডাক্তারবাবু। হ্যাঁ দেখুন, আমি না এতদিন শুধু ওই মানুষের কাছ থেকে শুনে এসেছি ডাক্তার নাকি ভগবানের অবতার। আমি তো আমি জীবনে এসব কথা একদম বিশ্বাসই করতাম না, কিন্তু আজকে এই প্লাস্টিক সার্জারির পরে নিজের মুখের এই পরিবর্তন দেখে আর আমি অবিশ্বাস করতে পারছি না ডাক্তারবাবু। সত্যিই কিন্তু আপনারা ভগবানের অবতার।
রনি বাবু।
ডাক্তার, ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার, ডাক্তার মানে শুধু মানুষ নয়, মানুষ নয়, আমাদের চোখে শুধু ভগবান, ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, তবু দুটোই যে আছে প্রফেশন, প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, তোমার আছে ক্লিনিক আর চেম্বার। ইতিহাস সাক্ষী আছে, যে কারিগর তাজমহল তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান তার হাত দুটোই কেটে দিয়েছিলেন, যাতে সালা এই পৃথিবীর বুকে দ্বিতীয় কোনো তাজমহল তৈরি হতে না পারে। তেমনি আমি যে রনি, এই পরিচয় ছিল শুধুমাত্র এই ডাক্তারের কাছে, সেজন্য রাস্তার থেকে প্রমাণের অপশনটা আমি চিরদিনের মতো ডিলিট করে দিলাম। কিন্তু না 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 না, নিজেদের জায়গা থেকে কেউ নড়বেন না, একদম এদিক ওদিক করবেন না। আসল খেলাটা তো এইবার আমি শুরু করবো ওই পলাশপুরের মাটিতে।